আগুন জ্বালো, ভারতের দালালেরা, ভারতের দালালেরা মসজিদে হামলা করে, প্রশাসন কি করে? মসজিদে হামলা করে, পাহাড়ের জঙ্গলে ঘেরাও করো, অবতরণ উদ্ধার করো, পাহাড়ের জঙ্গলে ঘেরাও করো, অবতরণ উদ্ধার করো। রাজু ভাই আপনি কোথায় আছেন? মোশানের ব্যানারটা দেন, মোশানের ব্যানার। রাজু ভাই আছে, মোশানের ব্যানার দেন। রাজু ভাই কোথায় আছেন? মোশানের ব্যানার দেন।
সে মায়েরা, সে বাবারা, সে ভাইয়েরা, তাদের সে চোখে কখনো শুকাবে কিনা আমরা জানি না।
ও চলো রে, চলো চলো রে, চলো,
ভাই সবাই সামনে থাকেন।
আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো। সন্ত্রাসীদের ঠিকানা পাহাড়ে দেওয়া হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, পাহাড়ে দেওয়া হবে না। মব কিলিং বন্ধ করো। ও চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, আগুন জ্বালো। আমার বাড়ি কবরে, তুমি কেন বাহিরে? আমার বাড়ি কবরে, গুলি কেন বাহিরে? আমার বাড়ি কবরে। এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, তবে তবে অন্যায়, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত।
ভাই ষোলো আছে, ষোলো লাগালে কেউ পাইবেন না।
নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী। আদিবাসী মানে বাংলাদেশের শক্তি তারা, আদিবাসী দলে তারা। সম্প্রীতির বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সম্প্রীতির বাংলায়, সম্প্রীতির বাংলায়।
রক্তের বন্যা।
দেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায়। কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে তারা বাংলাদেশের শত্রু, তারা আদিবাসী বলে তারা সম্প্রীতির বাংলায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত,
এই যে ভাইয়া একটু
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। পাহাড়ে জঙ্গলে ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। চলো রে চলো, আগুন জ্বালো, কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবিলম্বে সেনা ক্যাম্প, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করো, করতে হবে।
পার্বত্য চট্টগ্রামে উপজাতি
পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করো, করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। চাঁদাবাজের রাস্তা না, পালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, পালিয়ে দাও, পুড়িয়ে দাও। পাহাড়ে সন্ত্রাস কেন? চালো রে চালো, অ্যাকশন টু অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
যাবে অন্যায়।
পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করো, করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করো, করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করো, করতে হবে। পাহাড়ে চাঁদাবাজি
মশাল মিছিলের আয়োজন করেছে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল জনতা এবং তারা এই মশাল মিছিলটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর আগে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করে এবং
বন্ধ করো, করতে হবে। বাবা পাহাড়ে চাঁদাবাজি বন্ধ করো, করতে হবে। চাঁদাবাজের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জনসমাবেশ করে।
সন্ত্রাসীদের রাস্তা না,
আমরা নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, এই স্লোগানে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে।
রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইহুদিয়তের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। পুলিশের দূর রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি ফাঁসিদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পার্বত্য চট্টগ্রামে উপজাতি বাঙালিদের উপর হামলা, হত্যা, নির্যাতনের প্রতিবাদে মশাল মিছিল করছে কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ছাত্র জনতা এবং তারা মশাল মিছিল নিয়ে টিএসসি পাদদেশ থেকে রাজু ভাস্কর্য পাদদেশ থেকে তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে বিক্ষোভ দিকে এবং তারা বলছে যে আমরা নই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, এই স্লোগানে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।
স্লোগান হবে হবে যাবে চলো। পাহাড় কালো অ্যাকশন টু অ্যাকশন, বাঙালির অ্যাকশন, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। অ্যাকশন টু অ্যাকশন, বাঙালির অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় পাহাড় জঙ্গল ঘেরাও করো,
দর্শক, আমরা এখন টিএসসি মোড়ের দিকে রওনা হচ্ছি।
পাহাড়ে সনাতন করতে হবে। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে তারা
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পার্বত্য কণ্ঠ লাইভের মাধ্যমে।
বাংলাদেশের শত্রু, তারা আদিবাসী বলে তারা বাংলাদেশের শত্রু, তারা কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। Action to action, direct action. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। পাহাড়ে সনাতন বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে সনাতন বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও।
করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। কেউ নেই আদিবাসী,
আমরা সবাই বাংলাদেশি,
আমরা সবাই বাংলাদেশি,
কেউ নয় আদিবাসী,
আদিবাসী বলে যারা
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
আদিবাসী বলে যারা
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
আদিবাসী বলে যারা
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
কেউ নেই আদিবাসী,
আমরা সবাই বাংলাদেশি,
আমরা সবাই বাংলাদেশি,
কেউ নয় আদিবাসী,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
চাঁদাবাজের আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা,
পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে,
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে,
বন্ধ করে করতে হবে,
পাহাড়ে বাঙালি হত্যা,
পাহাড়ে সেনা ক্যাম্প
করো করতে হবে,
বৃদ্ধি করে করতে হবে,
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে,
বন্ধ করে করতে হবে,
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড়ে সেনা ক্যাম্প
করো করতে হবে,
বৃদ্ধি করে করতে হবে,
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
লাল রে কালো,
আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
পাহাড়ে বাঙালি হত্যা
করতে হবে,
বন্ধ করে করতে হবে, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে, পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে, পাহাড়ে বাঙালি হত্যা
করতে
বন্ধ করে করতে হবে। রক্তের বন্যায় দেশের সাথে অন্যায়, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড়ে বাঙালি হত্যা, পাহাড় জঙ্গল ঘেরাও করে, অবৈধ অস্ত্র উদ্ধার করে, পাহাড়ে সনাতন বৃদ্ধি করে করতে হবে। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি।
কার্ড আছে নাকি? কার্ড আছে, কার্ড আছে দেখি
আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা,
যাই কই।
আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করে, অবৈধ অস্ত্র উদ্ধার করে, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা
সবাই দেখতেছেন আমরা
বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার ঠিক
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করে, অবৈধ অস্ত্র উদ্ধার করে, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে বন্ধ করে করতে হবে। বাংলাদেশের সাথে বৈষম্য বন্ধ করে করতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় পাহাড়ে বৈষম্য, বাঙালিদের সাথে বৈষম্য বন্ধ করে করতে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড় জঙ্গল ঘেরাও করো, পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা। আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা। আগুন জ্বালো, সন্ত্রাসীদের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, খুনি শত্রু রাস্তা না, শান্তি রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ব্যবসায়ের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পাহাড় নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো, করতে হবে। পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করে করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা। আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করো, করতে হবে। পাহাড়ে বাঙালি হত্যা বন্ধ করো, করতে হবে। পাহাড় জঙ্গল ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো, পাহাড়ে সেনা ক্যাম্প
মশাল মিছিল নিয়ে বের হয়েছি।
বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করে করতে হবে। পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
বৃদ্ধি করে করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
বৃদ্ধি করে করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে।
বন্ধ করো করতে হবে।
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে।
বন্ধ করো করতে হবে।
পাহাড়ে বাঙালি হত্যা
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে।
বন্ধ করো করতে হবে।
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে।
বন্ধ করো করতে হবে।
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
করো করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
কেউ নেই আদিবাসী,
আমরা সবাই বাংলাদেশি,
আমরা সবাই বাংলাদেশি।
কেউ নেই আদিবাসী,
আদিবাসী বলে তারা
বাংলাদেশের
যেমনটা শুনছিলেন যে পাহাড়ে যারা বাঙালি
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
আদিবাসী বলে তারা
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
আদিবাসী বলে তারা
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
আদিবাসী বলে যারা,
কেউ নেই আদিবাসী,
আমরা সবাই বাংলাদেশি,
আমরা সবাই বাংলাদেশি।
কেউ নেই আদিবাসী।
জালো রে জালো,
আগুন জ্বালো,
সন্টু মারমার আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
সন্টু মারমার আস্তানা
রাস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
দারুসাহের আস্তানা।
পাহাড়ে বাঙালি হত্যা
বন্ধ করো করতে হবে।
বন্ধ করো করতে হবে।
পাহাড়ে বাঙালি হত্যা
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
অবৈধ অস্ত্র উদ্ধার করো,
পাহাড় জঙ্গল ঘেরাও করো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
বৃদ্ধি করো করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
বৃদ্ধি করো করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো করতে হবে।
প্রিয় আমাদের উদ্দেশ্যে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দীঘিনালার মোহাম্মদ সাদ্দাম হোসেন। বক্তব্য রাখবেন মোহাম্মদ সাদ্দাম। সাদ্দামকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সাদ্দামকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। আমি আসলে কোনো আনুষ্ঠানিকতা যাব না, সরাসরি বক্তব্যে চলে যাব। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক সাংবাদিক কিন্তু আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমি সুস্পষ্ট একটি বক্তব্য দিতে চাই। যে বক্তব্যটি পাঁচ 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 তারিখের পর থেকে পার্বত্য এলাকাকে নিয়ে যে আন্দোলন সৃষ্টি করেছে তারা, পার্বত্য এলাকা থেকে সেনাবাহিনী প্রত্যাহারের জন্য তারা বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় গত আঠারো তারিখ তারা মামুনকে হত্যা করে মামুনকে হত্যা করে তারা আবার ভিডিও ফুটেজ তৈরি করে, সেই ভিডিও ফুটেজকে কেন্দ্র করে আমাদের দীঘিনালাতে একটি সাধারণ শিক্ষার্থী যারা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল নামিয়েছিল, সেই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে পাহাড়ের ইউনিয়ন সন্ত্রাসীরা এবং তারা আমাদের সেই বিক্ষোভ মিছিলে সরাসরি আক্রমণ করে এবং আমাদের মা বোনদের, মেয়েদেরকে, ছাত্রীদেরকে ফুটবলের মতো লাথি মারে ওই কলেজের নিচে। পাশাপাশি চরণ বিকাশ চাকমা, তিনি ছিলেন বোয়ালখালী ইউনিয়নের চেয়ারম্যান, তারই ছেলে জেসমিন চাকমা সরাসরি প্রথমেই গুলি করে বাঙালিদের উপরে। আমি সেই গুলি করার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি তারা নিজেরাই দীঘিনালাতে আগুন ধরিয়ে বাঙালিদের উপর দোষারোপ করার চেষ্টা করছে, এমন বক্তব্য আমি তাদের সেই দোষীদেরকে আইনের আওতায় এনে সুবিচার করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের হাতে মশাল আছে, যাদের হাতে মশাল আছে, মশালগুলি দয়া করে উপরে সবাই একসাথে জড়ো করবেন। রাসেলের নেতৃত্বে মশালগুলি সবগুলি একসাথে জড়ো করবেন। জড়ো করে সবাই একদম সেফলি মশালগুলি আপনারা নিভিয়ে ফেলবেন।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের খাগড়াছড়ি জেলার সাধারণ সম্পাদক মুক্তাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বৃন্দ, পার্বত্য অঞ্চলের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত জনগণ, পার্বত্য অঞ্চলের মানুষের পক্ষে একটি কথাই বলতে চাই, ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটি হুতুম পেঁচাই যথেষ্ট। অথচ ফুল বাগানের ঢালে ঢালে হুতুম পেঁচা বসে গেছে। পার্বত্য অঞ্চলের ফুল বাগানের অবস্থা কি হবে? আমাদের পার্বত্য অঞ্চলের সিস্টেমটা সেম। পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থানে উপজাতীয় সন্ত্রাসীরা, যারা প্রতিনিয়ত পার্বত্য অঞ্চলের বাঙালিদেরকে খুন, গুম, অপহরণ করছে। পার্বত্য অঞ্চলে প্রতিনিয়ত অবৈধ অস্ত্রের ঝনঝনানি।
পার্বত্য অঞ্চলকে শান্তি করার জন্য একটি অসাংবিধানিক অশান্ত করার জন্য একটি চুক্তি করেছিল পার্বত্য অঞ্চল, যেটা পার্বত্য চট্টগ্রাম চুক্তি উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর। সেই চুক্তির মাধ্যমে পার্বত্য অঞ্চলের বাঙালিদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকে রূপান্তরিত করা হয়েছে। পাশাপাশি পাশাপাশি পার্বত্য অঞ্চলের নিরীহ নির্যাতিত বাঙালিদেরকে ভোতা অস্ত্র দিয়ে জবাই করার সামিল যে চুক্তিটি করে হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, সুস্পষ্ট করে বলতে চাই, কিছু দালাল চক্র পার্বত্য অঞ্চলকে অশান্তিতে রূপান্তরিত করার জন্য অসাংবিধানিক আদিবাসী শব্দ ব্যবহার করছে। আমরা সুন্দর সুন্দর ভাষায় বলতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, আজকের পর থেকে যে সকল দালাল চক্র, যে সকল দালাল মিডিয়া চক্র অসাংবিধানিক আদিবাসী শব্দ ব্যবহার করবে, তাদেরকে শক্ত হাতে দমন করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য অঞ্চলে এই অবৈধ অস্ত্রের ঝনঝনানি আমরা আর শুনতে চাই না। আজ আমার ভাই অপহরণ, আমরা সিরিয়াল গুনতে থাকি, আগামীকালকে অপহরণ হবে। এইভাবে আমরা আমাদের ভাই পরিবার।